আজ খুলনার ডুমুরিয়ায় যে সমাবেশটি হয়েছে সেটিকে নিঃসন্দেহে এক ঐতিহাসিক সমাবেশ বলা যায়। কারণ আমরা দেখেছি এই সমাবেশে হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী নাগরিক উপস্থিত হয়েছে। তাদের উপস্থিতি যেন প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন ধর্মবর্ণ নির্বিশেষে এক ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যাচ্ছে। বিগত দিনগুলোতে সংখ্যালঘু কার্ড ব্যবহার করে জামাতকে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুবার। বলা হয়েছে জামাত নাকি সংখ্যালঘু বিরোধী, কিন্তু ডুমুরিয়ার এই সমাবেশ সেই অভিযোগকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। আজ হিন্দু ধর্মাবলম্বীরা জামাতের সমাবেশে দাঁড়িপাল্লা কাঁধে নিয়ে স্লোগান দিচ্ছে, সংখ্যালঘুদের অধিকার জামাতের অঙ্গীকার। তারা প্রমাণ করছে জামাত এখন কেবল মুসলমানদের দল নয়, বরং বাংলাদেশের প্রতিটি মানুষকে এগিয়ে নিয়ে যেতে চায়। মানুষ এখন ধর্মের বিভাজন নয়, ন্যায় বিচার ও নিরাপত্তার রাজনীতি চাই। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া Golam Parwar এর নির্বাচনী এলাকাতেই এই দৃশ্য দেখা গেছে, যেখানে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা মিছিল করে নেচে গিয়ে অংশ নিয়েছে জামাতের সমাবেশে। এটা শুধু একটি রাজনৈতিক সমাবেশ নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মানুষে মানুষে মিলনের এই দৃশ্য আসলে দেশের রাজনীতিতে নতুন এক বার্তা দিয়েছে। জামাতের ইনক্লুসিভ রাজনীতি নিয়ে যারা হাসাহাসি করছে বা কটাক্ষ করছে, তাদের জন্য আজকের এই সমাবেশই যথেষ্ট জবাব। কারণ সত্য হলো, যে দলকে বছরের পর বছর গালি দেওয়া হয়েছে, নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে, সংখ্যালঘু কার্ড ব্যবহার করে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, সংখ্যালঘু কার্ড ব্যবহার করে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই দল আজ সংখ্যালঘুদের আস্থা অর্জন করতে পেরেছে। এটা কোনো ছোট বিষয় নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের বড় ইঙ্গিত। জামাতের বিরুদ্ধে সমালোচনা তো সব সময় ছিল, তারা কিছু করলেই সমালোচনা, কিছু না করলেও সমালোচনা। কিন্তু ইতিহাস বলে, যাদের ভিত মজবুত তাদের এই সমালোচনা কিছুই আসে যায় না। আজ জামাতের নেতৃত্ব যেভাবে ধৈর্য, পরিকল্পনা আর নীতিগত অবস্থান ধরে রেখেছে, তাতে স্পষ্ট এই দল কারো সমালোচনার কান না দিয়ে নিজেদের লক্ষ্যে অটল রয়েছে। আজ যে হিন্দু ভাইরা জামাতের পাশে দাঁড়াচ্ছে, তারা বুঝে গেছে ইসলামী সমাজ ব্যবস্থায় সংখ্যালঘু অধিকার সবচেয়ে নিরাপদ। ইসলাম কোনো ধর্ম বিরোধী চিন্তা শেখায় না, বরং ইসলাম শেখায় ন্যায় বিচার, সহাবস্থান এবং মানবতার সম্মান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রে অমুসলিমরা যেমন সম্মান ও নিরাপত্তা পেয়েছিল, তেমনি ইসলামী রাষ্ট্রে তাদের অধিকার সবসময় সুরক্ষিত থাকবে। এ বার্তায় পৌঁছে দিতে হবে ঘরে ঘরে জামাতের এই অঙ্গীকার। সংখ্যালঘুদের অধিকার জামাতের অঙ্গীকার এখন আর কেবল একটি স্লোগান নয়, বরং বাস্তবতার প্রতিফলন। কারণ মাঠে ময়দানে সেই চিত্র দেখা যাচ্ছে। ডুমুরিয়ার থেকে যে বার্তা উঠে এসেছে তা আগামী নির্বাচনে সারা দেশে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। যখন হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ পতাকা হাতে নিয়ে বলে, আমরা শান্তি চাই, আমরা ন্যায় চাই, তাই আমরা জামাতের পাশে, তখন বোঝা যায় এই দলের ভিত এখন আর ধর্মীয় বিভাজন নয়, বরং মানবিক ঐক্যে গড়ে উঠেছে।
জামাত যদি এই ধারা ধরে রাখতে পারে, যদি আরও আন্তরিকভাবে সংখ্যালঘু ভাই বোনদের পাশে দাঁড়ায়, তাহলে বাংলাদেশে এক নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম হবে, যে সংস্কৃতি কেউ শুধু নিজের ধর্ম নয়, বরং অন্যের নিরাপত্তাকেও নিজের দায়িত্ব মনে করবে। ডুমুরিয়ার এই দৃশ্য আজ কেবল একটি এলাকা নয়, বরং পুরো জাতির চোখ খুলে দিয়েছে। মানুষ এখন বুঝতে শুরু করছে যে ইসলাম সত্যিকার ন্যায় বিচার শেখায়। সেই ইসলামী আন্দোলন পারে এক ইনক্লুসিভ বাংলাদেশ গড়তে। এই বাংলাদেশে থাকবে না বিভাজন, থাকবে না ভয়ের রাজনীতি, থাকবে পারস্পরিক শ্রদ্ধা, সহাবস্থান এবং ন্যায়ের শাসন। আর সেই পথেই আজ যাত্রা শুরু করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।